ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের যে কিতাবুল ফিতানের হাদিস সৃষ্টি চলছে, তারই আজকের বিশেষ দুটি হাদিস উপস্থাপন আপনাদের জন্য। আজকের আমরা উনচল্লিশ ও চল্লিশ নম্বর হাদিসটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো আপনাদের জন্য হাদিস দুটি।
ওমায়ের ইবনু হানি রহিমাউল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদেরকে বর্ণনা করেছেন এমন কতক শাইখ যারা সিফফিন যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তারা বলেন, আমরা জুদি পাহাড়ে এসে হঠাৎ করে আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহুর সাক্ষাৎ হলো। আমরা তাকে এক হাত অন্য হাতের উপর রেখে পিছনে ধরে রাখা অবস্থায় পেলাম। পাহাড়ের সঙ্গে ঠেস দিয়ে বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিররত থাকতে দেখলাম। আমরা তাকে সালাম দিলে তিনি সালামের উত্তর দিলেন। আমরা তাকে বললাম, এ ফিতনা সম্বন্ধে আমাদেরকে কিছু অবগত করুন। তিনি বললেন, নিশ্চয়ই তোমরা উক্ত ফিতনার ক্ষেত্রে তোমাদের শত্রুর বিরুদ্ধে সাহায্যপ্রাপ্ত হবে। এরপর তিনি বলেন, বিভিন্ন ধরনের ফিতনা প্রকাশ পাবে যা মূলত মধুর মধ্যে পানির ন্যায়, তেমনিভাবে তোমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে, অথচ তোমরা নগণ্য এবং লজ্জিত হবে। সামুরা ইবনু জুনদুব রাহিমাহুল্লাহ বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা বড় বড় কিছু বিষয় স্বচক্ষে দেখবে না, অথচ তোমরা সেগুলি নিজেদের মধ্যেও আলোচনা করার সাহস পাবে না।